আজ ২৭শে মার্চ ২০২৫ বৃহস্পতিবার দেখুন ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। ২৬শেই বাংলায় ফুটবে পদ্মফুল, চালু হবে আয়ুষ্মান প্রকল্প, সংসদে এমন কথাই বলে দিয়েছেন অমিত শাহ। পিছিয়ে গিয়েছে তাঁর বাংলা সফর। সূত্রের খবর, ২৯শে মার্চ রাজ্যে আসছেন না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এরই মাঝে বুধবার সংসদ থেকে বাংলা দখলের কথা শোনা গিয়েছে অমিত শাহের মুখে। বুধবার সংসদে দাঁড়িয়ে একটা বিলের জবাবি ভাষণের সময় অমিত শাহ বলেছেন, আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে পদ্মফুলই ফুটবে। স্রেফ তাই নয়, রাজ্যে আয়ুষ্মান প্রকল্পও চালু করা হবে বলে জানিয়েছেন তিনি। লোকসভায় ত্রিভুবন সহকারী বিল ২০২৫ নিয়ে বিতর্কে জবাবি ভাষণ দিচ্ছিলেন অমিত শাহ। অমিত শাহের জবাবি ভাষণের পর ধ্বনি ভোটে পাশ হয়ে যায় ওই বিল। গুজরাটের আনন্দে অবস্থিত ইনস্টিটিউট অফ রুরাল ম্যানেজমেন্টকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা নিয়ে পেশ করা হয়েছিল ওই বিল। যদিও জবাবি ভাষণে দিল্লির বিধানসভা নির্বাচনের কথা টেনে এনেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। বলেছেন, দিল্লিতে পদ্ম ফুটেছে, তাই সেখানের বাসিন্দারাও এবার থেকে আয়ুষ্মান প্রকল্পের সুবিধা পাবেন। চিকিৎসা ক্ষেত্রে দরিদ্ররা ৫ লক্ষ টাকার সুবিধা পাবেন। এরপরই বাংলার প্রসঙ্গ টেনে আনেন অমিত শাহ। বলেন, দেশের অনেক রাজ্যেই বিজেপি ক্ষমতায় এসেছে, এবার শুধু বাংলা বাকি রয়েছে। বিধানসভা ভোটের পর সেখানেও পদ্মফুল ফুটবে, আয়ুষ্মান ভারত প্রকল্পও চালু করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর দরিদ্রদের ৫ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা নিয়ে কিছু চিন্তাই করতে হয় না। আমরা ক্ষমতায় চলে আসার পর থেকে দিল্লিবাসীকেও আর এই নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। শুধু বাকি রয়েছে পশ্চিমবঙ্গ, এবার ওখানেও পদ্মফুল ফুটবে। সংসদে কেন্দ্রীয় বঞ্চনা ইস্যুতে সরব হয়েছিলেন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়। সৌগত রায়ের প্রশ্নের উত্তরেও বাংলা দখলের কথা জানান অমিত শাহ। যদিও তাই নিয়ে মাথা ঘামাতে রাজি নয় তৃণমূল। প্রসঙ্গত, ২৯শে মার্চ রাজ্যে আসার কথা ছিল অমিত শাহের। ৩০শে মার্চ রবিবার দিনভর নানান দলীয় কর্মসূচি ছিল তাঁর। তবে সফরসূচি আপাতত পিছিয়ে গিয়েছে বলে রাজ্য বিজেপি সূত্রে খবর। সিবিআই তলবে হাজিরা আরজিকরের চেস্ট মেডিসিন বিভাগের ৪ জন নার্সের। ঘটনার দিন কর্তব্যরত ৭ জন নার্সকে তলব করেছিল এজেন্সি। জিজ্ঞাসাবাদের জন্য আজ হাজিরা দিয়েছেন তাদের মধ্যে ৪ জন নার্স। তাদের মধ্যে একজন হলেন শম্পা দাস। এই শম্পা দাসের মোবাইলের একটা ভিডিও নিয়েই বিস্তর জল্পনা উঠেছিল। তিলোত্তমার বাবা মা প্রথম থেকেই অভিযোগ করেছিলেন যে সিবিআই তদন্তভার হাতে নেওয়ার পর থেকে সেই রাতে আরজি করে কর্তব্যরত সকল নার্স এবং চিকিৎসককে সঠিকভাবে জিজ্ঞাসাবাদের আওতায় আনেনি। তাদের বক্তব্য ছিল, সেই রাতে ঠিক কী ঘটেছিল তার অনেকটাই জানেন তাঁরা। তাদের বয়ান তদন্তের আওতায় আনা হোক, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি সূত্রের খবর, আরজি করে কর্তব্যরত এমন অনেকেই যারা আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন বা সমর্থন জানিয়েছিলেন, তাঁরাও এই নার্স শম্পা দাসের নাম করেছিলেন। সূত্রের খবর, শম্পা দাস নিজের ঘনিষ্ঠ মহলে জানিয়েছিলেন তার কাছে সেই রাতের একটা ভিডিও ছিল যেটা তিনি ডিলিট করতে বাধ্য হয়েছিলেন। এটা নিয়ে বিস্তর জল্পনা ছড়ায়। আন্দোলন পর্বে অনেকেই তার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিলেন, তার বাড়ি পর্যন্ত গিয়েছিলেন বলে খবর, কিন্তু তিনি বরাবরই নিজেকে আড়াল করে রেখেছিলেন। এবার সিবিআই দপ্তরে হাজিরা দেওয়ার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পড়েন সেই শম্পা। তাকে প্রশ্ন করা হয়, আপনি নিজেকে এভাবে আড়াল করে রেখেছিলেন কেন? শম্পা বলেন, আড়াল করার কি আছে? তাকে ফের প্রশ্ন করা হয়, আপনার কাছে কি কোনো ভিডিও ফুটেজ ছিল সেই রাতে যেটা আপনি ডিলিট করে দিয়েছেন? উত্তরে তিনি বলেছেন, না। নরেন্দ্র মোদী সরকারের তিন ভাষা নীতি নিয়ে প্রথম থেকেই সরব হয়েছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এবং ডিএমকে প্রধান এম.কে স্ট্যালিন। হিন্দি ভাষাকে চাপিয়ে দেওয়া হচ্ছে এই অভিযোগ তুলে সরব হয়েছিলেন তিনি। তার পাল্টা সম্প্রতি সুর চড়াতে দেখা গিয়েছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। কেন ডিএমকে হিন্দি ভাষার বিরুদ্ধে সেই নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। এবার সেই যোগীর সেই মন্তব্যের পাল্টা সরব হলেন স্ট্যালিনও। স্ট্যালিন এক্স হ্যান্ডেলে একটা পোস্ট শেয়ার করে লিখেছেন, গোটা দেশে তামিলনাড়ুর দুই ভাষা নীতির চর্চা শোনা যাচ্ছে এবং এই নিয়ে বিজেপি স্পষ্টতই বিচলিত। এখন যোগী আদিত্যনাথ আমাদের ঘৃণা নিয়ে বার্তা দিতে চান, আমাদের রেহাই দিন। তা রাজনৈতিক ব্ল্যাক কমেডির সবথেকে অন্ধকার অংশ। তিনি আরও বলেছেন, আমরা কোনো ভাষার বিরোধিতা করিনি, আমরা চাপিয়ে দেওয়া এবং অরাজকতার বিরোধিতা করেছি। এটা ভোট রাজনীতির জন্য নয়, এই লড়াই মর্যাদা এবং ন্যায় বিচারের। অর্থাৎ নিজের অবস্থানে যে তিনি এবং তার দল অনড়, তা আরও একবার স্পষ্ট জানিয়ে দিয়েছেন স্ট্যালিন। আজ ২৭ মার্চ ২০২৫ বৃহস্পতিবার দিনগত রাতে পবিত্র লাইলাতুল কদর বা শবে কদর। এই রাত মুসলমানদের কাছে অত্যন্ত মহিমান্বিত একটা রাত। এই রাতকে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ ব্যাখ্যা দেয়া হয়েছে। লাওহে মাহফুজ থেকে সমগ্র কোরআন দুনিয়ার আকাশে এই রাতেই নাজিল হয়েছিল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জীবনের ২৩ বছরে অল্প অল্প করে তা নাজিল হয়। পবিত্র এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহর নৈকট্য এবং রহমত লাভের আশায় ইবাদত বন্দেগী করবেন। মুসলমানগণ নফল নামাজ আদায়, পবিত্র কোরআন তেলাওয়াত, জিকির আজগার, দোয়া, মিলাদ মাহফিল এবং আখিরি মোনাজাত করবেন। বাংলাদেশে পবিত্র শবে কদর উপলক্ষে আগামীকাল শুক্রবার সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এই উপলক্ষে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম সহ দেশের সমস্ত মসজিদে রাতব্যাপী ওয়াজ মাহফিল, ধর্মীয় বয়ান ও আখেরি মোনাজাতের আয়োজন করা হয়েছে। সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গেও চলছে তারই প্রস্তুতি।
২৬শে মার্চ বাংলাদেশের জাতীয় দিবস উপলক্ষে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে একটা চিঠির মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী তার চিঠিতে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য তুলে ধরেছেন। ভারত এবং বাংলাদেশের মধ্যে শক্তিশালী এবং স্থায়ী সম্পর্কের ভিত্তি হিসাবে এর ভূমিকার কথাও উল্লেখ করেছেন তিনি। তিনি আরও লিখেছেন, ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে প্রতিশ্রুতিবদ্ধ, তবে পারস্পরিক স্বার্থ এবং উদ্বেগের সংবেদনশীলতার ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলার প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন নরেন্দ্র মোদী। চিঠিতে প্রধানমন্ত্রী লিখেছেন, বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাকে এবং আপামর বাংলাদেশের জনগণকে আমার শুভেচ্ছা। এই দিনটা আমাদের ইতিহাস এবং ত্যাগের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। এই দিনেই আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তি স্থাপন হয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা আমাদের সম্পর্কের পথ প্রদর্শক হিসাবে কাজ করে চলেছে। তিনি আরও লিখেছেন, শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য এবং একে অপরের স্বার্থ এবং উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে আমরা এই অংশীদারিত্বকে এগিয়ে নিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুও বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনকে শুভেচ্ছা জানিয়েছেন এবং একটা গণতান্ত্রিক ও প্রগতিশীল বাংলাদেশের প্রতি নতুন ভারতের সমর্থন ব্যক্ত করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ২৬শে মার্চ বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এক বার্তায় এই শুভেচ্ছা জানানো হয়েছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে ডোনাল্ড ট্রাম্পের শুভেচ্ছা বার্তাটা শেয়ার করা হয়েছে। সেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্রিয় প্রধান উপদেষ্টা, আমেরিকার জনগণের পক্ষ থেকে আমি আপনাকে এবং বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের এমন পরিবর্তিত সময় দেশের জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রগতি এবং অধিক নিরাপত্তার সুযোগ তৈরি করে দিয়েছে। সঙ্গে অংশীদারিত্ব অব্যাহত রাখার কথা উল্লেখ করে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আসন্ন গুরুত্বপূর্ণ এবছরে আমাদের অংশীদারিত্ব অব্যাহত রাখতে যুক্তরাষ্ট্র অধীর আগ্রহে অপেক্ষা করছে। এছাড়া দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর জোর দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বলেছেন, আমি আত্মবিশ্বাসী আমরা আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিয়ে যেতে পারব, একই সঙ্গে আমাদের সম্পর্ক আরও জোরদার করতে পারব। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সার্বিক নিরাপত্তার লক্ষ্যে বাংলাদেশের সঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প। শুভেচ্ছা বার্তার শেষে ট্রাম্প বলেছেন, স্বাধীনতা দিবস উপলক্ষে আপনি প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের জনগণ আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। প্রসঙ্গত, এর আগে বুধবার স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
উত্তর কোরিয়ার সরকারি সংবাদ মাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি KCNA-তে প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে যে সেদেশের শাসক কিম জং উন কৃত্রিম মেধাযুক্ত আত্মঘাতী ড্রোনের সফল পরীক্ষা পর্যবেক্ষণ করেছেন। ড্রোনের সঙ্গে একনায়ক কিমের একটা ছবিও প্রকাশ করেছে তারা। গত আগস্টে পিয়ংইয়ং প্রথম এআই যুক্ত আত্মঘাতী ড্রোন নির্মাণের দাবি করেছিল। বৃহস্পতিবার প্রকাশিত খবর জানাচ্ছে যে কিম বিভিন্ন ধরনের হামলাকারী এবং গুপ্তচর ড্রোনের কার্যকারিতার নমুনা দেখেছেন। ড্রোনে ব্যবহৃত উন্নততর ইলেকট্রনিক জ্যামিং ব্যবস্থাও তিনি পর্যবেক্ষণ করেছেন বলে KCN-এর দাবি। গত বছর ওই প্রযুক্তি ব্যবহার করে পড়শি দক্ষিণ কোরিয়ায় হানা দিয়েছিল কিমের বাহিনী। এবার পদত্যাগ করলেন ইসরায়েলি সেনাবাহিনীর গাজা ডিভিশনের উত্তর ব্রিগেডের কমান্ডার কর্নেল হাইম কোহেন। 2023 সালের 7ই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলা প্রতিহত করতে ব্যর্থ হওয়ার দায় নিয়ে পদ থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। এই খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। এতে বলা হয়েছে, ইসরায়েল ডিফেন্স ফোর্সের অর্থাৎ IDF-এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির এবং দক্ষিণাঞ্চলীয় কমান্ডের প্রধান মেজর জেনারেল ইয়ানিব আসরকে চিঠি দিয়েছেন হাইম কোহেন। সেখানে তিনি 2023 সালের 7ই অক্টোবরের হামলার ব্যর্থতার দায় স্বীকার করেছেন। চিঠিতে তিনি বলেছেন, আমি ব্যর্থ, আগেই পদত্যাগ করতে চেয়েছিলাম। এছাড়া তিনি ইসরায়েলের সামরিক বাহিনীকে সাবেক প্রধান লেফটেন্যান্ট হারজি হালেভির বিরুদ্ধে তাকে পদোন্নতি না দেওয়ার অভিযোগ এনেছেন। 5ই মার্চ ওমরি মাহিয়াকে কোহেনের স্থলাভিষিক্ত করা হয়েছে। উল্লেখ্য, 7ই অক্টোবর সকালে রেইমের কাছে অবস্থিত গাজা ডিভিশনের ঘাঁটিতে নিজের ওয়্যার কক্ষে অবস্থান করছিলেন কোহেন। ওই দিন নিরিমের কাছে হামাসের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন দক্ষিণাঞ্চলীয় ব্রিগেডের কমান্ডার কর্নেল আসাফ হামামি। যুদ্ধে তিনি নিহত হন এবং তার মৃতদেহটা অপহরণ করে গাজায় নিয়ে যাওয়া হয়। এইভাবে সামরিক বাহিনীর প্রথম সারির কর্মকর্তারা একের পর এক পদত্যাগ করায় ক্রমবর্ধমান চাপে পড়ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। দেশটাতে তার পদত্যাগের দাবি দিন দিন শক্তিশালী হচ্ছে। তবে নিজের বিরুদ্ধে বিরোধী দলীয় রাজনীতিকদের এমন দাবি আমলেই নিচ্ছেন না বেঞ্জামিন নেতানিয়াহু। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতাবর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতাবর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।